নাটকের সংলাপগুলো কি আপনারই লেখা নাকি? দ্রৌপদীর তাহলে আপনার প্রিয় চরিত্র?
হুম, একদম। ছোটবেলা থেকেই না রামায়ণ পড়তে খুব একটা ভালো লাগতো না।
আচ্ছা।
সীতাকে নিয়ে খুব আপত্তি ছিল আমার। যদিও তুলসীদাসের রামায়ণ আর বাল্মীকি রামায়ণের মধ্যে অনেকটা পার্থক্য আছে, কিন্তু মহাভারত পড়তে চিরকালই খুব ভালোবাসতাম।
হুম,
মানে আপনিই বলুন, পাঞ্চালীর মতো এমন সাহসী চরিত্র সত্যি আর হয় না।
সেটাই তো, মানে আপনি যে মানে মহিলাদের যে স্বাস্থ্য সচেতনতার সাথে যে দ্রৌপদীকে মিলিয়ে দিচ্ছেন, এই ব্যাপারটা এত সুন্দর লেগেছে না, মানে খুব ভালো লেগেছে, মানে শব্দে ব্যাখ্যা করা যায় না জিনিসটা। হ্যাঁ হ্যাঁ।
আসলে এই আমাদের নাটকের দলটা না, হ্যাঁ আমার মেয়েদের দলটা, মানে এই যে যেমন আপনি দেখলেন সচেতন করে তোলা, এগুলো করে, তারপরে মেয়েদের ঋতুকালীন স্বাস্থ্য সম্বন্ধে আরও সচেতন করা, তাদেরকে জানানো বোঝানো, মেয়েদেরকে স্যানিটারি ন্যাপকিন বিতরণ
কোনটা, এই যেটা দেখলাম? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
ও বাথরুম বেডরুম পুরোটাই এক করে দিলে
করা।
হুম,
বাসে ট্রেনে আর চড়া যাবে না।
ঠিক বলেছেন।
হ্যাঁ।
এবার বুঝলেন তো, তখন আপনাকে বাস্তবে দুঃশাসন ভাবিনি, এই কারণেই না মেজাজটা বিগড়ে যায়।